আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সৌদি আরবের ব্যাংকে আজকে টাকা রেট কত? সৌদি আরবের ব্যাংকে রিয়ালের রেট কিন্তু প্রতিনিয়তই পরিবর্তন হচ্ছে। তো আজকে কত টাকা রেট দিচ্ছে, ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে কত টাকা রেট পাবেন, বিকাশে টাকা পাঠালে কত টাকা রেট এবং নামের উপর টাকা পাঠালে কত টাকা রেট পাবেন, সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো আজকে মোবাইলে পে দিচ্ছে নামের উপরে এক রিয়েলে একত্রিশ টাকা একানব্বই পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা আঠারো পয়সা, বিকাশে দিচ্ছে একত্রিশ টাকা চুরানব্বই পয়সা, ট্রান্সফার ফি বারো riyal পঁয়ষট্টি হালালা। আজকে এসটিসি পে দিচ্ছে নামের উপরে এক রিয়েলে বত্রিশ টাকা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা নয় পয়সা, বিকাশে দিচ্ছে বত্রিশ টাকা বারো পয়সা এবং ট্রান্সফার ফি সতেরো riyal পঁচিশ হালালা। ইউরপে দিয়ে আপনারা তিনভাবে টাকা পাঠাতে পারবেন, তাওয়াল আলাজি, ট্রান্সফাস্ট এবং মানিগ্রাম। তো আপনারা যদি ইউরপে দিয়ে নামের উপরে টাকা পাঠান, তাওয়াল আল্লাজি দিচ্ছে এক রিয়েলে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, ট্রান্সফাস্ট বত্রিশ টাকা আঠারো পয়সা, মানিগ্রাম একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা। এছাড়া ইউরপে দিয়ে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে তাওয়াল আল্লাজি দিচ্ছে এক রিয়েলে বত্রিশ টাকা বিশ পয়সা, ট্রান্সফাস্ট একত্রিশ টাকা তিরানব্বই পয়সা, মানিগ্রাম একত্রিশ টাকা সত্তর পয়সা। এছাড়া ইউরপে দিয়ে বিকাশে টাকা পাঠালে ট্রান্সফাস্ট দিচ্ছে এক রিয়েলে বত্রিশ টাকা তিরিশ পয়সা, মানিগ্রাম একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা। আজকে ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে নামের উপরে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে বত্রিশ টাকা দুই পয়সা, বিকাশে দিচ্ছে বত্রিশ টাকা তিন পয়সা এবং ট্রান্সফার ফি দিতে হবে ব্যাটশো সতেরো riyal পঁচিশ হালালা। আজকে লুপ ওয়ালেটে দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে এক রিয়েলে বত্রিশ টাকা একুশ পয়সা, টেলিমানি দিচ্ছে এক রিয়েলে বত্রিশ টাকা বিশ পয়সা, এসএনবি কুইক পে দিচ্ছে এক রিয়েলে বত্রিশ টাকা বারো পয়সা, ফাওয়ার স্মার্ট দিচ্ছে এক রিয়েলে বত্রিশ টাকা আঠাশ পয়সা, আলিনমা পে দিচ্ছে এক রিয়েলে একত্রিশ টাকা একানব্বই পয়সা এবং টিকমো দিচ্ছে এক রিয়েলে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা এবং ব্রাক অ্যাপ্লিকেশন দিচ্ছে এক রিয়েলে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা। আজকে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে ব্রাক অ্যাপ্লিকেশন এক রিয়েলে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা। সো এই ছিল মূলত আজকে সৌদি আরবের ব্যাংকের টাকা রেট। সো যারা দেশে টাকা পাঠাবেন, টাকা পাঠানোর আগে অবশ্যই ভালো করে জেনে নেবেন কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে, তারপর দেশে টাকা পাঠাবেন। টাকা রেট কিন্তু সবসময় একরকম থাকে না, এটা কিন্তু বাড়ে কমে। কিভাবে দেশে টাকা পাঠাতে হয় এই নিয়ে কিন্তু আমার অলরেডি ভিডিও বানানো আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে নিতে পারেন। সো আজকে এই পর্যন্তই, আশা করছি বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন।